হ্যালো ফ্রেন্ড, নমস্কার সবাইকে। আজকে কিন্তু আপনাদের সামনে আমি একটি বিশেষ কিছু শেয়ার করব, একটু রান্নাবান্না শেয়ার করব। আমি তেমন একটা রান্নাবান্না করতে পারি না, তারপরে যেটুকু পারি আপনাদের সাথে একটু শেয়ার করব। এখানে আমি কিন্তু আমি কাউকে রান্না শেখানোর জন্য ভিডিওটা করি নাই, বা কাউকে আমি কিভাবে রান্না করি এটাও বোঝানোর জন্য ভিডিওটা করিনি। আসলে আমি করছি, আমি আসলে যেমন রান্না পারি আসলে সেটাই শেয়ার করছি। আজকে কিন্তু আমি রান্না করব আলু দিয়ে খাসির চর্বির ঘুগনি। আর এই প্রথমে কিন্তু আমি আলুটাকে সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছিলাম। আর আর তার সাথে কিন্তু রান্না করব এই যে পোলট্রির যেটাকে লটপটি বলে সেইটাই, মুরগির লটপটি। প্রথমে কিন্তু আমি এটাকে সুন্দর করে ধুয়ে কুটে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি রান্না শুরু করব, দুটো রান্না করব। প্রথমে আমি প্রথমটা রান্না করার জন্য কড়াইতে তেল দিয়ে সেখানে জিরে, শুকনো জাল ফোড়ন দিয়ে নেব। তারপরে পেঁয়াজগুলো সুন্দর করে ভাজি করে নেব, একদম বাদামি কালার করে ভাজি করে নেব। তারপরে কিন্তু আমি রসুন বাটাটা দিয়ে দেবো। এগুলো আমি আগেই করে রাখছিলাম, যেহেতু রান্নায় ভিডিও করবো এই জন্য আগে থেকে সব কিছু রেডি করে রাখছিলাম। তারপর আমি সব মশলা একসাথে সুন্দরভাবে কষানো শুরু করেছি। তারপরে মশলা আমার পুরোপুরি কষানো শেষ। এবার কিন্তু আমি এই যে মুরগির লটপটিটা এর ভিতরে দিয়ে দেবো, এটাকেও সুন্দর করে কষাতে হবে। মাংস আমি যতদূর জানি যে মাংস নাকি যত সুন্দর করে কষানো যায় তত বেশি টেস্ট লাগে, এই জন্য আমি সুন্দর করে কষিয়ে নেব। তারপরে কিন্তু এই যে আমি এই মাংসের যে তেলগুলো এইগুলো দিয়ে দেবো, যেটাকে চামড়া বলে। এই চামড়াগুলো প্রথমে দিইনি, যার কারণে তো অনেক তেল রয়েছে, এটা গলে বেরিয়ে আসবে, এই জন্য আমি দিইনি। এবার আমি লাস্টে কিন্তু এটা দিয়ে আর একটু হালকা হাতে নাড়াচাড়া করে আর একটু কষিয়ে নেব। তারপরে কিন্তু একটু কষা কষা হয়ে আসলে আমি জল দিয়ে দেব। জল দেওয়ার পরে কিছুক্ষণ ওয়েট করছিলাম যে কখন এটা ভালোভাবে ফুটে উঠবে। আর মাংস কিন্তু আমি অনেক বেশি জাল দেব না, কারণ যেহেতু তেল বেশি সব গলে যাবে, এই জন্য ফুটে ওঠা ওঠার সাথে সাথে আমি গরম মশলা দিয়ে দিয়েছি। গরম মশলা দিয়ে কিছুক্ষণ পরে ভালো করে জাল দেওয়ার পরে আমি এটা নামিয়ে নিয়েছি। এই দেখেন, এটা কিন্তু আমার পুরো লটপটির ফাইনাল লুক। দেখে কিন্তু অনেক লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু সত্যি অনেক টেস্ট হয়েছিল। আপনারা দেখলেই বুঝতে পারছেন কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। এবার কিন্তু আমি চলে যাব এই যে চর্বির ঘুগনি রান্না করার জন্য আলু দিয়ে। প্রথমে কিন্তু আমি চর্বিটাকে একটি পরিষ্কার করে ছুলে কুটে নিয়েছিলাম। তারপরে আমি এটাকে তেলে হালকা করে ভেজে নেব। হালকা করে ভেজে না নিলে এর কাঁচা একটা গন্ধ লাগে, এই জন্য আমি হালকা করে ভেজে নেব ও লবণ হলুদ দিয়ে। বেশি কিন্তু ভাজবো না, বেশি ভাজলে কিন্তু তেলটা বেরিয়ে আসবে, এই জন্য আমি অল্প হালকা মানে একেবারে হালকা ভেজে নেব, কোনোভাবে নাড়াচাড়া করে। এই যে আমি আবার উঠিয়ে নিয়েছি। এবার আমি ঘুগনি রান্না শুরু করব। এখানে কিন্তু আমি সেই বাজে ভেজে রাখা তেলের ভিতর জিরে গরম মশলা একসঙ্গে ফোড়ন দিয়ে তারপরে কিন্তু এর ভিতর একে একে আমি পেঁয়াজ রসুন যেগুলো আগে আমি কেটে রাখছিলাম সেগুলো দিয়ে দেব, কারণ এগুলো আমি সুন্দর করে কুটে কাটে রাখছি। তারপর ওই যে প্রথমে যে আলুগুলো ভেজে রাখছিলাম না, সে আলুগুলো একেবারে সব মশলার ভিতর দিয়ে আমি কষিয়ে নেব। আলুটা কিন্তু সুন্দর করে কষাতে হবে, কারণ যেহেতু আলুর ঘুগনি, আলুটা ভালোভাবে না কষালে তেমন মানে আসল টেস্টটা আসবে না। এই জন্য আমি আলুটাকে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছিলাম। তারপরে কিন্তু আমি ইসের ভিতর জল দিয়ে দিয়েছি। তারপর আমার ঝোলটা যখন ফুটে উঠেছে তারপরে আমি চর্বিগুলো দিয়ে দিয়েছি। আমি প্রথমে চর্বি দেইনি একসঙ্গে কষানোর সময়, যেহেতু গলে যাবে সব তেল এজন্য, আর তেল বেরিয়ে আসলে চর্বিটা আস্ত থাকে না, এই জন্য আমি পরে দিয়েছি। দেখেন এখন এটা কিন্তু ফুটে উঠেছে। এবার আমি গরম মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নামিয়ে রেখেছি। এটা কিন্তু আমার ঘুগনির ফাইনাল লুক ছিল। দেখেন কতটা লোভনীয় হয়েছে, আর খেতে কিন্তু অনেক অনেক বেশি টেস্ট হয়েছিল। এটা কিন্তু একদম বিয়ে বাড়ির মতোই টেস্ট লাগছিল। তারপরে আমরা সবাই এখানে খেতে বসে গেছিলাম। তারপরে আমি কিন্তু অনেক বেশি ভালোবাসি এই যে আলু দিয়ে এই চর্বির ঘুগনিটা, আমিও লাস্টে অনেক মজা করে খাচ্ছিলাম। সবাই বলছিল যে অনেক টেস্ট হয়েছে খেতে। আর কে কে আমার মতো এরকম ঘুগনি পছন্দ করেন অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। শুধু কিন্তু ঘুগনি না, সব কিছুই মানে আমার একটু বেশি ভালো লাগে। এই যে লটপটি বলেন, ঘুগনি, তেল জাতীয় জিনিস আমি একটু বেশিই পছন্দ করি, মাংসের থেকে এগুলো আমি বেশি পছন্দ করি। তাই হয়তো বা আমি এইসব রান্না কিন্তু আমি ইউটিউব দেখে দেখে শিখছি এই লোভনীয় রান্নাগুলো। এখন আপনাদের যদি কারো ভালো লাগে এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, সত্যি অনেক টেস্ট লাগবে। তারপরে কিন্তু একটু মজা করে এমনটা করে ভিডিও বানাচ্ছিলাম, মানে আপনাদেরকে লোভ ধরানোর জন্য এমনভাবে ভিডিও করছিলাম। তারপরে দেখেন এত স্বাদ হয়েছে, আমি কোনোভাবে খাওয়াতে উঠতে পারছি না, খেয়ে যাচ্ছি খেয়ে যাচ্ছি। সবার খাওয়া দাওয়া শেষ, তাও আমার খাওয়া দাওয়া শেষ হয়নি। ধন্যবাদ সবাইকে। আবারও দেখা হবে নতুন কোনো একটা ব্লগ নিয়ে আপনাদের সাথে।